বয়স কত আপনার? পঞ্চাশ, ষাট, সত্তর, আরও বেশি? শুনুন কথাগুলো মন দিয়ে। আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো জাস্ট আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করা যাবে না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, মন ভালো থাকবে। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, আর মন শরীর ভালো থাকলে সবকিছুই ভালো লাগবে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মিশবার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন আপনার থেকেও বেশি কষ্টে রয়েছেন এমন অনেক মানুষ। মানুষের সাথে যত বেশি মিশবেন তত বেশি শিখতে পারবেন, আপনার মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো হালকা হতে পারবেন। হ্যাঁ ভাই, পারলে অপরের দুঃখ কষ্টগুলো একটু সলিউশনের চেষ্টা করুন। নিজেকে নানান ধরনের ভালো ভালো কাজের সাথে যুক্ত রাখুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। আপনি কি ভাবছেন আপনি বিয়ে থা করেননি, একা, তার মানে হচ্ছে আপনি মানে এই সংসার থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন, টেনশন করছেন এটা ভেবে যে আমার কেউ নেই। না ভাই, আপনি একা হয়েছেন তো কি হয়েছে, হাজার হাজার লাখ লাখ মানুষের কথা ভাবছেন, এর জন্য স্যালুট জানাই, এর জন্য এর জন্য আপনাকে প্রণাম জানাই ভাই। শুধুমাত্র বিয়ে থা করলেই সংসার হয় না ভাই, এই পৃথিবীটাই হচ্ছে সংসার। ভাবুন না সেসব মানুষদের জন্য যারা আপনার থেকে অনেক কিছু প্রত্যাশা করে, যাদের সাথে রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাদের জন্য করে আপনি অনেক অঢেল শান্তি পাবেন ভাই। সেই শান্তিটা না, মানে কি বলবো, সেটা একটা মানে অন্যরকম তৃপ্তি ভাই, যে আপনি মানুষের জন্য করতে পেরেছেন। মানুষের উপকার করার চেষ্টা করুন, যে মানুষটা বিপদে পড়েছে তার পাশে থাকার চেষ্টা করুন। এরপরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে গুরুত্ব দেওয়া। আজ পর্যন্ত আপনি গুরুত্ব দিয়েছেন কিন্তু অপরকে, হ্যাঁ ভালো কাজ করেছেন, অপরকে গুরুত্ব দেওয়া ভালো, কিন্তু তার সাথে সাথে যে ভুলটা করেছেন সেটা হচ্ছে নিজেকে গুরুত্ব দেননি, নিজের কথা ভাবেননি। এবার থেকে, এখন থেকে নিজেকেও গুরুত্ব দিন, নিজের যেটা ভালো লাগে নিজের পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করুন। সবসময় কেন অপরের উপর নির্ভর হয়ে থাকেন ভাই? যতক্ষণ হাত পা চলছে ততক্ষণ নিজের থেকে করার চেষ্টা করুন। আমি এটা বলছি না যে মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করে এই বয়সে, আমি এটা বলছি না, আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন মন ভালো থাকবে। মন ভালো রাখতে হবে ভাই। আপনার গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে ভাই দেখুন, তাদের সাথে মিশুন। এই যে বললাম না, যত বেশি প্রকৃতির সাথে মিশবেন তত বেশি মন থেকে একটা আনন্দ ফিল করতে পারবেন। কে আপনাকে নিয়ে কি বলছে, কে আপনাকে হচ্ছে কটু কথা বলছে, এসব নিয়ে ভাববেন না। আপনি কার জন্য কি করতে পেরেছেন ভালো কিছু, এটা নিয়ে ভাবুন। বরং আরও যাতে করে বাকিটা জীবন অপরের জন্য করে যেতে পারেন, অপরের উপকার করতে পারেন, এটা নিয়ে ভাবুন। আসলে আপনি কতটুকুন দোষ করেছেন কিনা এটা নিয়ে ভাবুন। লোকে কে কি করলো বা লোকে আপনাকে নিয়ে কতটুকুন ভাবলো, আপনাকে প্রশংসা করলো কিনা বা এটা নিয়ে ভাববেন না। এটা ছেড়ে দিন না তার উপর, ছেড়ে দিন বিধাতার উপর। আপনি বরং বিধাতার কাছে প্রার্থনা করুন যাতে সুখে শান্তিতে বাকিটা জীবন সবার সাথে আনন্দে কাটিয়ে দিতে পারেন, যাতে কখনো কোনো অন্যায় না করেন, শান্তিতে থাকতে পারেন। ব্যাস, অল্প সন্তুষ্ট হতে হবে ভাই। আপনি যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে সেটাই আপনার কাছে অঢেল। ভালো থাকবেন, শ্রদ্ধা নেবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।